আমি গরু বেচতেও নিবি না, তোমরা দুজন মিলে নেবা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রামনগরের সেই ঐতিহ্যবাহী গরুর হাট। আজকে আপনাদের সেই গরুর হাটটি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। ধন্যবাদ। তো আপনারা দেখতেই পারছেন এই গরুর হাটের দৃশ্যটি। এটা অনেক পুরানো হাট, এখানে প্রতিনিয়তই অনেক গরু বিক্রি হয়ে থাকে। তো ঈদ সামনে রেখে প্রচুর পরিমাণে গরুর।
এই করতে দিস
কত এটা কত আপনার বেচা কেনা কত? এক লাখ পঁচাশি। আপনার বাড়ি কোথায়? বেলনগর। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে তো এখানে। এ গরু কি বেচতে আইছেন না কিনতে আইছেন? আমি গরু কিনতে আইছি। হ্যাঁ দাদু কিনেছেন গরু? না। কাকুর গরু কত চাচ্ছেন? দুইশো। এ তো বিরাট আরে। এ কাকু কত এটা কত চাচ্ছেন? একশো নব্বই। বেচা কেনা কত? আমি আর কত খবরে ভাই।
কাকুকে গরু কিনতে আইছো?
জি জি।
কিনিছো?
না, দাম কি করা হয়েছে?
করতেছে না, হয়েছে না তো বাইসতে নিয়ে আইছো?
জি।
বাইসতেও নিবি না, তোমরা দুজন মিলে নেবা। আচ্ছা দেখো ভালো করে দেখো, প্রচুর গরু আছে, এই পরিমাণে গরু উঠছে। এতে করে দাদা কি গরু কিনতে আইছেন না বেচতে আইছেন? দেখতে আইছেন, ঠিক আছে। কাক কত হইলো এটা? কত? পঁচানব্বই।